কোন পক্ষের ভাই ভিডিও? হ্যাঁ আরিফ ভাই, আওয়াজ লাগাই।
দখলমুক্ত মাঠ চাই, এখানে দখলমুক্ত আমরা মাঠ চাই এবং দখলমুক্তই মাঠ চাই। ঠিক ঠিক। সবাই তোমরা আমাদের এলাকায় এখন অনেকেও টাকা খায়া এই গাছগুলো উঠাই দিছে, উঠাই দিছে। আমরা যদি সময় মতো মাঠে থাকতাম তাহলে এই গাছগুলো উঠাইতে পারতো না। মাঠের জন্য অনেক লড়াই করেছি।
আসবে আমি এই ঘটনা বিএনপির অফিস পর্যন্ত নিয়ে যাবো, পল্টন পর্যন্ত নিয়ে যাবো যে আপনি যখন আমরা বিপদে ছিলাম, হ্যাঁ, আপনার লোকজনরা আমাদের ঘর উচ্ছেদ করাইছে।
হ্যাঁ, তো সেই জায়গায় আইসা বাড়ি ঘর ভেঙে দিল, বাড়ি ঘর ভেঙে দিল, সব পাগল হয়ে গেল মানুষে।
এর প্রমাণ আমি আছি।
কেউ কারেন্টের শর্ট লাগে মরে গেল গা, বাচ্চাটা ওর বাচ্চা মরে গেল, মানে পাগল হয়ে গেল মানুষ।
বিএনপির লোকরা মারা যাইতেছে, হাত পা ভেঙে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আর বিএনপির নেতা হইয়া এই কাজটা করেছে, তখন আমগো মনে কষ্ট নাই?
হ্যাঁ,
আমগো মনে কষ্ট আছে তখন।
এটা এখন করতেছে কারা?
বুকের মধ্যে লাথি দিয়ে
করতেছে কারা?
যারা করতেছে তাদের নাম এখন বলবো না, যেখানে জায়গার ভিতরে বললে তারা বিচার করতে পারবে।
দুষ্কৃত কতগুলো বিএনপির লোক আছে, তারাই এগুলো আশকারা দিতেছে।
আপনাদেরকে বললে আমার লাভ হবে না। যে বিএনপির নেতা আছে বড় মির্জা ফখরুল আলমগীর, ঠিক আছে, তার সামনে গিয়ে বলবো আমি যে আপনার এই লোকটা আওয়ামী লীগের সময় সুবিধা ভাগি করছে, আওয়ামী লীগের সাথে মিল্লা।
হ্যাঁ,
আপনি একাত্তর চ্যানেলে দেখেন, সময় কালে দেখেন, আমি প্রমাণ আছি, আমি দাঁড়ানো ছিলাম। আমার এই বস্তিতে আমার ছেলে মারা গেছে, তখন আমার মনে কষ্ট নাই? এতদিন মুখটা চুপ করে যে বিএনপি কখন ক্ষমতাতে আসবে, কখন ক্ষমতাতে আসবে, তে মুখটা ফ্লাশ করে আমি স্বাধীনভাবে কথা বলতে পারবো। এখন আমার সময় আসছে কথা বলার। এখন আরে পুলিশ নাই, দালাল নাই, পুলিশ যে টাকা খায়া কাজ করবো।
কোনো কথা বলতে গেছে, কথা বলতে গেছে হুত হা করছি, জেলের মধ্যে ঢুকাই দিছে, আমার জেল খাটাই দিল।
এখন যা কাজ করবো ন্যায্য বিচার করবো,
হ্যাঁ, তো হু করছি, রাইতে একটা বাজে কাজের থেকে আসছি, ডেলিভারি করে মেডিকেল থেকে, এরা দেখে নাই, জেলের মধ্যে বাস পুলিশে উঠা বলে চলেন আপনারা চলেন অ্যারেস্ট।
ন্যায্য বিচার করব। কোর্টে টাকা দিয়া, কোর্টে টাকা দিয়া এই কাজটা করাইছে। পারমিশন আছে কোর্টের, কয় বিএনপির বস্তি ভাঙ্গা হলো, অনেকদিন ধরে দখল করতেছে।
আমাকে কি ব্যাপারে আওয়ামী লীগের এদের সাথে আপনি লড়াই করছেন, ওই যে কাইলার সাথে যুদ্ধ করছেন, পুলিং এজেন্টে কাজ করছেন, সব সিল মারছি মারছি, এই ধরনের কথাবার্তা বলে আমাদের অ্যারেস্ট করে লয়ে গেল।
আর বিএনপির এখানে যে লোকের তিন চারটা প্লট আছে, সে ইনভলভ ছিল তার ভিতরে, তার ঘরের ভিতরে টাকা ভাগ হয়েছে, তার ঘরের ভিতরে টাকা ভাগ হয়েছে।
কম কষ্ট করি নাই
আমরা অনেক কষ্ট করে, আমরা পূর্বপুরুষ বিএনপি করে, আমার বাপ মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমার মতন কষ্ট কারোর আছে?
তাইলে। আর এখন আমরা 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 এই জায়গা পাই না
আর আমরা আমগো আজকে আমরা রাস্তাঘাটে পড়ে রয়েছি। এটা বুঝতে হইব সবার। মহল্লাবাসী যারা আছে, যদি এটা মাঠ হয় মাঠই থাকবে,
না, মাটি যখন করব এগুলো তো ভাঙার কোনো দরকার ছিল হ্যাঁ
এটা পুরো রোষের ঠেলায়।
আর যদি এটা প্লট হয় তাহলে এটা বস্তি হবে।
না, এগুলো ভাঙার দরকার ছিল।
মায়েরা ভাগাইছি না, আবার আইলে আবার মায়ের খেয়ে ভাগবো ওরা।
একদম জুতা পিটা করবি।
সাড়ে তিন এক মাটির এই
মায়েরা ভাগাইছি না,
হ্যাঁ,
জায়গায় ঢুকা মগো কবর,
নামাই মারছে না, আবার আইলে আবার মায়ের খেয়ে ভাগবো ওরা।
হয়তো এটা মাঠ হইব বাচ্চাদের, নাইলে আগের মতো বস্তি বানাই।
যত বস্তির লোক আছে সবারে ডাকাইবেন, সবারে ডাকাইবেন।
হ্যাঁ ওইটাই তো
যদি মাঠ হয় আলহামদুলিল্লাহ হয়ে যাক,
মাঠ হইলে আমাকে ছেলে পেলে।
নাইলে বস্তি হইব।
প্লট হয় এইখানে আবার বস্তি হবে বিএনপির, এই ছাড়া হবে না কোনো কাজ।
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
এটা কি মাটির জায়গা দখল করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
এইটা মাঠের জায়গা না, এটা
অবৈধভাবে দখল করতেছে, পুরো
মাঠের জায়গায় দখল।
মাঠ উল্লেখ করে আমাদেরকে উচ্ছেদ করা হয়েছিল।
ইনলিগাল ভাবে।
তারপরে প্লট মালিক আসছে এখানে, প্লট মালিক আইসা ঘর টাকা টুকা
কিছু রাজনৈতিক অঙ্গ সংগঠনের দল এইগুলো করতেছে দালালি ভাবে,
হ্যাঁ
দিয়া চান্দা মান্দা দিয়া প্লট বসবাস
পুরো ভূমিদস্যু এরা।
হ্যাঁ
করতেছে। তারপরে এখানে আবার একটা উদ্যোগ নিল যে মাঠ হবে, প্লট হবে না। আবার কইতাছে যে, আবার বলতেছে যে এটা প্লট হবে।
সুন্দর পরিকল্পনা,
হ্যাঁ,
যদি প্লট হয় বস্তি হবে,
তাহলে বস্তি হবে।
বস্তি হবে।
বস্তি হবে।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ বছর ধরে এই বস্তি আছে।
চল্লিশ বছর ধরে স্বাধীনের পর পর থেকে
বস্তি ছিল, মাদকের আখড়া ছিল।
এখন এটা কি অবৈধভাবে এটা কি আবার দখল করতে চাইতেছে?
এটা
আমরা দখল করতে
অবৈধভাবে দখল করার চেষ্টা করতেছে।
আমরা অবহিতভাবে দখল করতে চাইতেছি না, আমরা চাইতেছি হয়তো পলট হোক, বস্তি হবে, আর না হলে তোমার মাঠ হবে বাচ্চাদের খেলার জন্য।
চাইতেছে, প্লট মালিকরা দখল করতে চাইতেছে এটা, এটা প্লট মালিকরা দখল করতে চাইতেছে এটা, আমরা না। যদি মাঠ হোক
কোনো বস্তি বস্তি
আমাদের
সুন্দর
হবে না, মাঠ
কোনো
সুন্দর গাছগুলা মানুষের মনে
মাঠ ছাড়া আর কিচ্ছু হবে না।
এত সুন্দর গাছগুলো কেউ কাটে, কেউ এই গাছগুলো
কষ্ট লাগে না।
এখন আপনারা
আমরা এখানে কমসে কম দুই থেকে তিনশো পরিবার ছিলাম।
হ্যাঁ
এর ভিতরে লোক ধরে গেলে কমসে কম দশ সাড়ে এগারো হাজার হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এরা যে কোথায় কোথায় গরিবরা গেছে, কিভাবে কষ্টতে আছে কেউ জানে না, কেউ জানে না।
না
এখন আপনারা সাধারণ জনগণ কি চান সবাই?
আমরা চাই মাঠ হয়, রাজি আছি,
আমরা এখন চাই যদি মাঠ এটা হয় আমরা রাজি আছি,
আমাদের কোনো দাবি নাই,
দাবি নাই, কিন্তু মাঠ না হয় পলট
দাবি নাই। আর যদি এটা প্লট হয় তো বস্তি হবে আগে, তারপরে দেখা
নাহলে বস্তি হবে।
তাহলে বস্তি হবে,
যাবে কি হবে।
কোনো প্লট হবে না, বস্তি হবে না, শুধু মাঠ হবে।
তাহলে বস্তি হবে।
আচ্ছা।